হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হোলসেল কিছু three-piece দেখিয়ে দিব ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ থেকে। এখানে কিন্তু ওনারা কিন্তু মাদার হোলসেলার, যারা হচ্ছে বিজনেস করেন তারা কিন্তু এখানে সরাসরি চলে আসতে পারেন। একদম অল্প পুঁজিতে আপনারা হচ্ছে বিজনেস করতে পারবেন। তো আমরা ভাইয়াদের অনেক কালেকশন আসছে, ঈদের পরে দেখবো। হ্যাঁ ভাইয়া বলেন।
জি আপু, যেহেতু আপনি বলেছেন আপনি ফেমাস সিল্কে চলে আসছেন এবং আমরা বরাবর মতো কিছু আপডেট নতুন কালেকশন দেখাবো আপনাদেরকে। এবং আমি আগে ভিডিও শুরু করার আগে আমি আমাদের ঠিকানাটা বলে দিই। আমাদের ঠিকানাটা হচ্ছে বাড়ি নং ১, দোকান নং ১, লাইন নং ১, রোড নং ১১, ব্লক সি, সেকশন ১১, মিরপুর, ঢাকা ১২১৬। ঠিক আছে আপু, তাহলে দেন আমি এখন কিছু আইটেম দেখাবো আপনাদেরকে যেগুলো খুবই এক্সক্লুসিভ কালেকশন। তার মধ্যে সব এখন প্রিমিয়াম সেগমেন্ট। যারা প্রিমিয়াম সেগমেন্ট নিয়ে কাজ করতে চান অবশ্যই তার এই প্রোডাক্টগুলো দেখে নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
আচ্ছা,
তাহলে আমি প্রথমে শুরু করবো আমাদের প্রিমিয়াম অর্গেনজা, যেটা হচ্ছে মাসলিন অর্গেনজা। ঠিক আছে, খুবই সুন্দর রয়েছে।
মসলিন অর্গানজা,
এটা হচ্ছে তাওয়াক্কাল ইন্সপায়ার্ড মেড এস pakistani. ঠিক আছে, খুবই সুন্দর কালেকশন থাকবে, পুরো সুন্দর বডিতে আপনার কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ দেখে নেন আপনি খুবই সুন্দরভাবে।
ওকে।
দেখেন খুবই গর্জিয়াস কাজ, সিকোয়েন্সের কাজ করা থাকবে।
অল ওভার হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকবে।
এবং দেখেন হাতায় খুবই সুন্দরভাবে আপনারা কাজ পেয়ে যাচ্ছেন।
আর এটা হচ্ছে হাতাটা,
এবং সেই সাথে এটার ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিই, ওড়নাতে অল ওভার আপনারা কাটওয়ার্ক পাচ্ছেন, প্লাস আপনারা পেয়ে যাচ্ছেন সিকোয়েন্সের কাজ, বডি ম্যাচিং সিকোয়েন্সের কাজ আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন হ্যাঁ, অল ওভার কাজ করা আছে।
অল ওভার কাজ করা আছে,
এবং এটার সাথে আপনারা পাবেন দুইটা কালার, মোট তিনটা কালার হবে।
দুইটা কালার।
প্রথম কালারটা আমি খুলেছি একটা, দ্বিতীয় নাম্বার, তৃতীয় নাম্বার কালার। ঠিক আছে, এগুলো প্রোডাক্ট আপনারা প্রিমিয়াম প্রোডাক্ট অ্যাফোর্ডেবল প্রাইস রেঞ্জের ভিতরে আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন।
ওকে, আর কোনোটারই প্রাইস বলা হবে না, যেহেতু ওনারা হোলসেলার, যারা বিজনেস করে তারাই ওনাদের কাছ থেকে প্রোডাক্ট নেয়। তো আপনি সরাসরি শপে আসতে হবে বা নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে।
সরাসরি আমাদের শপে আসলে আপনারা প্রোডাক্টগুলো দেখতে পারবেন। এবং দেন আমি যেটা এখন প্রোডাক্ট আপনাকে দেখাবো এটা হচ্ছে আমাদের খুবসুরাত মুস্কান।
এটা মিরপুর 11-তে
ঠিক আছে, খুবসুরাত মুস্কান যেরকম নাম প্রোডাক্ট সেরকম সুন্দর হবে।
খুবসুরাত মুস্কান।
আপনারা দেখেন যারা ইন্ডিয়ান কটন নিয়ে বিজনেস করতে চান তারা এই ধরনের প্রোডাক্ট দেখতে পারেন। দেখেন এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ নিউ কালেকশন। ঠিক আছে, এটার আপনারা 6টা কালার আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
ওকে,
দেখেন এই দুইটা কালার, এই যে এটা 4টা কালার। দেন আপনাদেরকে আরো দুইটা কালার দেখিয়ে দিয়ে দেখেন।
আর আপনারা কিন্তু হোলসেল নিলে চাইলে এক সেট করেও নিতে পারেন।
অবশ্যই এদিকে আমাদের হোলসেলের হিসাব কিতাব হচ্ছে আপনাদেরকে পুরো সেট বাই সেট প্রোডাক্ট নিতে হবে। আর আমরা এখানে খুচরা সেল করি না, আমরা রিটেলার না, আমরা হোলসেলার। অবশ্যই আপনাদেরকে হোলসেলে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে হবে। এবং দেন আমি আপনাদেরকে যে একটা প্রোডাক্ট দেখাবো যেটা না দেখালেই নয়, এটা হচ্ছে আমাদের সাদাবাহারের বেনাজির।
ওকে,
সাদাবাহার বেনাজির বর্তমানে আমাদের কাছে আপনি 4টা কালার অ্যাভেলেবেল রয়েছে।
সাদাবাহারের বেনাজির।
আপনারা চাইলে যে কোনো সেটটা আপনার 4টা কালার নিতে পারবেন। ঠিক আছে, 4টা কালার সেট নিতে হবে আপনাকে, যে কালারটা নেবেন অবশ্যই 4টা কালার সেট নিতে হবে।
ওকে, এটা কিন্তু অল ওভার হচ্ছে যে সিকোয়েন্স করা,
দেখেন সিকোয়েন্স করা আছে, পুরো অল ওভার আপনারা কাজ পাচ্ছেন। এবং এটা হচ্ছে পিওর ভিসকোস। ঠিক আছে, অরিজিনাল পিওর ভিসকোস পাচ্ছেন।
পিওর ভিসকসের মধ্যে
এবং সেই সাথে এটা ওড়না দেখিয়ে দিই আপনাদেরকে, ওড়নাটা থাকবে পুরো পিওরের ওড়না হবে। প্লাস আপনারা পেয়ে যাচ্ছেন পুরো ওড়নাতে বডি ম্যাচিং ওয়ার্ক, ওড়নাতে বডি ম্যাচিং ওয়ার্ক পাচ্ছেন। এবং সেই সাথে আপনারা দেখেন সালোয়ারে খুবই প্রিসাইসলি ওয়ার্ক করা থাকবে, প্রিসাইসলি ওয়ার্ক থাকবে। এটার সাথে আপনারা ক্যাটালগ বই পেয়ে যাচ্ছেন। আমরা প্রত্যেক প্রোডাক্টের সাথে আপনাদেরকে ইন্ডিয়ান প্রোডাক্টের সাথে ক্যাটালগ বই প্রোভাইড করে থাকবো।
ক্যাটালগ থাকবে। এটা কালার আছে।
এটা 4টা কালার হবে, ঠিক আছে? একটা ব্লু কালার আছে, ওটা লিমিটেড স্টক, আপনারা চাইলে দেখে নিতে পারেন, ঠিক আছে?
ওকে,
এটা 4টা কালার আমাদের কাছ থেকে পেয়ে যাবে। আর এটা ক্যাটালগ দেখেন। আর ভিডিওতে আমি একটা কথা বলে দেই আপনাদেরকে, আমাদের যদি কোনো প্রোডাক্ট, আমাদের এই অ্যালবামের প্রোডাক্ট বলেন কিংবা ক্যাটালগের প্রোডাক্ট বলেন, এই ক্যাটালগের প্রোডাক্টগুলো যদি আমাদের ব্রাঞ্চ ছাড়া অন্য কোথাও যদি 500 টাকা কমে পান, তবে আপনাকে টাকা রিটার্ন করা হবে, ঠিক আছে? এটা আপনাদের মাঝে আমরা চ্যালেঞ্জ দিয়েছি, এই ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি চ্যালেঞ্জ দিয়েছে। দেখেন আমরা খুবই সুন্দরভাবে আপনাদেরকে এই যে অ্যালবামের প্রোডাক্টের সাথে আপনাদেরকে এভাবে ক্যাটালগ প্রোভাইড করে দিব, যেখানে আপনারা প্রত্যেকটা প্রোডাক্টের ইন্ডিভিজুয়ালি কালারের মডেলিং করা পাবেন, সেই সাথে আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ 6টা কালার। এই যে এভাবে আপনাকে 6টা কালার সেট নিতে হবে, আপনি চুজ করে করে সেট নিতে পারবেন না, ঠিক আছে? এই যে এটা একটা বই আছে আমাদের আয়শা আরওয়া, দেন এটা হচ্ছে আমাদের নূর শেখ, খুবই সুন্দর রয়েছে। দেন এটা হচ্ছে আমাদের আলিসবা, রাংগাসিয়া আলিসবা। দেন দেখেন এটা হচ্ছে আমাদের বার্ষা পারিদা। এই সম্পূর্ণ প্রিমিয়াম প্রোডাক্টগুলো আপনারা অ্যাফোর্ডেবল প্রাইস রেঞ্জে পেয়ে যাচ্ছেন। এবং বর্তমানে আমাদের অফার চলছে, আমাদের অনেক কালেকশনে আপনারা পেয়ে যাচ্ছেন মিনিমাম 500 টাকা এবং সর্বোচ্চ আপনারা 600-700 টাকা পর্যন্ত discount পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এখন যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আমাদের ভিনায়ের ডেনিম প্রোডাক্ট, খুবই সুন্দর রয়েছে।
আচ্ছা,
যারা একদম রাউন্ড এবং একদম গর্জিয়াস সিকোয়েন্স পছন্দ করেন তারা এই প্রোডাক্ট দেখতে পারেন, তাদের জন্য এটা বেস্ট হবে। কারণটা হচ্ছে এটা দেখেন পুরো বডি পিওর থাকবে, প্লাস আপনারা ওড়না পিওর পেয়ে যাচ্ছেন। দেখেন খুবই সুন্দরভাবে আপনারা এটাতে কাজ করা পেয়ে যাচ্ছে, যেটা হ্যাঁ অল ওভার কাজ করা পাচ্ছেন।
অল ওভার কাজ করা।
দেখেন খুবই সুন্দর, দেখেন প্রিমিয়াম কালেকশন হবে এগুলা।
এটা হচ্ছে যে অল ওভার কাজ করা।
দেখেন আপনারা ফেব্রিক্সটা টাচ করলে বুঝতে পারবেন ফেব্রিক্সটা কি রিচ কোয়ালিটি ফেব্রিক্স করা থাকবে। এবং এটার সাথে আপনাদেরকে ওড়না দেখিয়ে দিই, ওড়নাতে থাকবে পুরো অল ওভারে আপনার 0 mm সিকোয়েন্সের কাজ পাচ্ছেন, পুরো অল ওভারে 0 mm সিকোয়েন্সের কাজ। এবং সেই সাথে রয়েছে আপনার ফ্লাওয়ার প্রিন্ট, প্রিন্টগুলো হবে খুবই ভাইব্রেন্ট প্রিন্ট, প্রিন্টগুলো হবে খুবই ভাইব্রেন্ট প্রিন্ট। এবং সেই সাথে এটার সাথে আপনার পাচ্ছেন দেখেন সালোয়ারে কাজ 2190, সালোয়ারে কাজ করা পেয়ে যাচ্ছেন।
ওকে ওকে,
এবং এটা হচ্ছে ইনার, এটা হচ্ছে ইনার, ঠিক আছে? এবং আমি আপনাদেরকে বলে দিই, যেগুলো আমাদের কাছ থেকে আপনারা 4 পিস পাচ্ছেন, ধরেন 3 পিসগুলো, ওগুলোর সাথে আমরা ইনার প্রোভাইড করে দিব, ঠিক আছে? যেটাতে ইনার প্রয়োজন হবে ওগুলাতে আমরা ইনার প্রোভাইড করে দিব। এবং আমি বলে দিই আমাদের সেট ওয়াইজ প্রোডাক্ট নিতে হবে, আপনারা চাইলে 1 পিস 2 পিস কিংবা এখান থেকে একটা ওইখান থেকে একটা এভাবে প্রোডাক্ট নিতে পারবেন না। এটা হচ্ছে দুইটা কালার, যেটা নিবেন ওটাই সেট ধরে আপনাদেরকে প্রোডাক্ট নিতে হবে।
যেটা নেবেন সেটার সেট নিতে হবে।
দেখেন খুবই সুন্দর থাকবে, এভাবে আপনার বান্ডেল করা থাকবে, আপনাকে বান্ডেল হিসেবে প্রোডাক্টগুলো নিতে হবে। আর ভিডিওতে আমরা অনেক সময় আমাদেরকে দাম জিজ্ঞাসা করে আমাদের কাস্টমাররা, তবে আমি বলে দিই আমরা হচ্ছি মাদার হোলসেলার। আপু যদি আমরা প্রোডাক্টের প্রাইসগুলো যদি রিভিল করে দিই, তবে অনেক কাস্টমারদের, আমাদের যারা কাস্টমার আছে যারা রিটেল করবে কিংবা যারা আমাদের কাছ থেকে নিয়ে পাইকার করবে, তাদের আবার প্রোডাক্টগুলো সেল করতে সমস্যা হবে। এই কারণে আমরা প্রাইসগুলো রিভিল করি না, তবে আমরা ধারণা দিয়ে দিই আমাদের প্রাইসগুলো রেঞ্জ হচ্ছে মাত্র 450 টাকা থেকে আমাদের প্রাইসগুলো শুরু হয়, তারপর ধাপে ধাপে কোয়ালিটি ওয়াইজ আমাদের প্রাইসগুলো বাড়তে থাকবে। এবং দেন আমাদের ইন্ডিয়ান প্রোডাক্টগুলো বর্তমানে 1390 টাকা থেকে শুরু হচ্ছে এবং দেশি প্রোডাক্টগুলো মাত্র 450 টাকা থেকে শুরু হচ্ছে। এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের খুবই জনপ্রিয় একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আমাদের হায়া সুলতানা। হায়া সুলতানা খুবই সুন্দর নাম প্লাস সুন্দর প্রোডাক্ট। আপনারা দেখেন খুবই সুন্দরভাবে আপনারা পেয়ে যাচ্ছেন পুরো অল ওভার সিকোয়েন্সের কাজ।
এগুলো সিকোয়েন্সের কাজ,
এবং সেই সাথে যারা ব্যাক পোর্শনে কাজ চান তারা এই প্রোডাক্ট দেখতে পারেন, ঠিক আছে। দেখেন খুবই সুন্দর পিওর ওড়না প্লাস আপনার হাতার সিকোয়েন্সের কাজ পাচ্ছেন। এগুলো হচ্ছে আপনার 0 mm সিকোয়েন্সের কাজ। এবং সেই সাথে এটার সাথে আমরা ইনার প্রোভাইড করে দিচ্ছি। প্লাস আপনার দেখেন সালোয়ারে খুবই সুন্দর নিখুঁত কাজ পাবেন, সালোয়ারে খুবই সুন্দর নিখুঁত কাজ হবে, চিকেন কারি কাজ থাকবে।
চিকেন কাজ করা।
এগুলো হচ্ছে লেজার কাট দ্বারা। এবং সেই সাথে আপনাদেরকে ওড়না দেখিয়ে দেই, ওড়নাটা দেখেন আপু কি সুন্দর নিখুঁতভাবে আপনারা পেয়ে যাচ্ছেন, যেগুলো হচ্ছে 0 mm সিকোয়েন্স করা। এবং এগুলো ওড়না আপনার বডি খুবই সফট ফেব্রিক্স, ঠিক আছে, খুবই সফট ফেব্রিক্সের, যেটা হচ্ছে প্রিমিয়াম ফেব্রিক্স। ওকে,
ওকে,
দেখেন এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন চারটা কালার। এই যে এই একটা কালার, দেন হচ্ছে আমাদের কাছে আরো দুইটা কালার আছে।
জাম কালার,
এই যে দেখেন কালারগুলো, এই কালারগুলো আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
ফিরোজা আর জাম। ওকে,
খুবই জনপ্রিয় প্রোডাক্ট, যারা বিপুল ব্র্যান্ড জানে এবং বিপুল ব্র্যান্ড বললে তাদেরকে আর কোনো কিছু বলা লাগবে না। এটা হচ্ছে আমাদের বিপুল গাজালা। বিপুল গাজালা খুবই সফট জর্জেট থাকবে, সেই সাথে আপনারা গ্যালাক্সি সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন। যারা একদম জিগজ্যাগ সিকোয়েন্স পছন্দ করেন প্লাস চান যে একদম প্রিন্ট থাকবে, ফ্লাওয়ার প্রিন্ট, এবং প্রিন্টগুলো হবে খুবই গর্জিয়াস, তাদের জন্য এই প্রোডাক্টের কোনো বিকল্প পাবেন না, ঠিক আছে। এই প্রোডাক্টের কোনো বিকল্প নেই তাদের।
এটা অল ওভার কিন্তু সুতোর কাজ আর সিকোয়েন্স করা আছে,
হ্যাঁ, সুতোর কাজের সাথে আপনার, এবং প্যানেলটা দেখেন খুবই সুন্দর আপনার কাটওয়ার্ক করা থাকবে, যেটা হচ্ছে মিনি কাটওয়ার্ক করা। এবং দেন এটা ওড়না দেখিয়ে দিই আপনাদেরকে। ওড়নাতে দেখেন খুবই সুন্দরভাবে শিফন জর্জেট ওড়না রয়েছে। শিফন জর্জেট ওড়নার ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন দুই সাইডে মিনি কাটওয়ার্ক করা, প্লাস আপনারা মাল্টি সুতার কাজ পাচ্ছেন এবং 0 mm সিকোয়েন্সের কাজও পেয়ে যাচ্ছেন।
সাইডে কাজ করা,
এবং এটার সাথে ইনার প্লাস সালোয়ার আমরা প্রোভাইড করে দিচ্ছি আপনাদেরকে। দেন এটা কালারগুলো দেখিয়ে দিই আপনাদেরকে। এটা হচ্ছে কালার, আপনারা চারটা কালার বর্তমানে আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
লেমন কালার,
চারটা colour, premium packaging plus premium product. দেখেন খুবই সুন্দর চারটা কালার হবে, অবশ্যই আপনাকে সেট ওয়াইজ প্রোডাক্টগুলো নিতে হবে। দেখাবো যেটা হচ্ছে আমাদের খুবসুরত রুতবা। তার আগে আমি আপনাদেরকে আরেকটা ক্যাটালগ কয়েকটা দেখিয়ে দিই। আর ক্যাটালগ দেখানোর আগে আমি আমাদের এই চ্যালেঞ্জটা আরেকবার বলে দিই। আমাদের চ্যালেঞ্জ হচ্ছে যে আমাদের যদি কোনো ব্রাঞ্চ ছাড়া, আমাদের ব্রাঞ্চ ছাড়া যদি আমাদের সেম প্রোডাক্ট, এই সেম ক্যাটালগের প্রোডাক্ট যদি আপনি অন্য কোথাও 500 টাকা কমে পান কিংবা 100 টাকা কমে পান, তবে আপনাকে টাকা রিটার্ন দেওয়া হবে, ঠিক আছে। আমরা এমনিতে আমাদের ইন্ডিয়ান প্রোডাক্ট রিটার্ন নেই না, ঠিক আছে। তবে আপনাদের যদি আমাদের চ্যানেল অ্যাকসেপ্ট করতে পারেন কিংবা আমাদেরকে দেখিয়ে দিতে পারেন, তবে আপনারা সম্পূর্ণ টাকা রিটার্ন পাবেন আমাদের ইন্ডিয়ান প্রোডাক্টের ক্ষেত্রে। এবং এগুলো হচ্ছে খুবই সুন্দর প্রোডাক্ট এবং সেই সাথে এগুলো প্রিমিয়াম প্রিমিয়াম পেয়ে যাচ্ছেন। দেখ, এটা হচ্ছে রং পসন্দের রেহাম, এটা হচ্ছে বিপুলের ডেনিয়া, খুবই সুন্দর প্রোডাক্ট। এটা হচ্ছে আমাদের গঙ্গা ইয়াবি, গঙ্গা ইয়াবি প্রোডাক্টটা, এটা অরিজিনাল ভিসকোস দ্বারা এটা প্রোডাক্টটা তৈরি আছে, ঠিক আছে। দেন আপনার
আচ্ছা, এটা আরেকটা প্রোডাক্ট।
এটা হচ্ছে আমাদের আরেকটি খুবসুরত রুতবা, ঠিক আছে। যারা একদম হালকা কটন পরতে চান, যেহেতু সামনে গরম মাস চলছে, এটা আপনাদের জন্য খুবই উপকার হবে। কারণটা হচ্ছে দেখেন এটা প্রোডাক্টটা কি সুন্দর, আমি প্রোডাক্টটা দেখিয়ে দিই আপনাদেরকে। পুরো চিকেন কারি বডিতে পাচ্ছেন, যারা চিকেন কারি প্রোডাক্ট চান পুরো অল ওভার বডিতে আপনারা সেই কাজটা পেয়ে যাচ্ছেন। দেখেন চিকেন কারির মধ্যে আপনারা চুনরি প্রিন্ট, হ্যাঁ চুনরি প্রিন্ট হচ্ছে, প্লাস চিকেন কারি কাজ হচ্ছে।
এটা হচ্ছে সেম ম্যাচিং সুতো দিয়ে আপনার চিকেন কারি করা,
এবং এটা ওড়নাটা দেখে দিই আপনাদের, ওড়নাটা কি গর্জিয়াস রয়েছে। যে ওড়না দেখেন, ওড়না খুবই সুন্দর গর্জিয়াস কাজ পাবেন এবং এটা হবে মানে সুতি, 100% কটনের মধ্যে হবে।
কটনের মধ্যে।
এটা দেখেন খুবই সুন্দর সুতির কালেকশন হবে। দেখেন এটা হচ্ছে ওড়না, ওড়নার সাইজ 5 হাত ওড়না থাকবে, কাটওয়ার্ক করা থাকবে। এবং এটা কালার গুলো আপনাদেরকে দেখিয়ে দিই, কালারটা দেখেন, এটা কালার দেখেন, এই যে দেখেন এই দুইটা কালার, ঠিক আছে। দেন এই যে এই দুইটা কালার দেখেন, এভাবে আপনাকে কালার ওয়াইজ সেট ধরে প্রোডাক্টগুলো নিতে হবে, ঠিক আছে। আমাদের সর্বনিম্ন সেট হচ্ছে 2 পিসের সেট। আর আমরা বলে দিই আপনাদেরকে, আমরা মাত্র 1700 টাকা ব্যবসা করার সুযোগ করে দিচ্ছি, যেটা অন্য কোথাও পাবেন না। পাইকারি দোকান থেকে আপনি মাত্র 1700 টাকায় ব্যবসা শুরু করতে পারবেন। আমাদের একটা প্যাকেজ রয়েছে মাত্র 2 পিসের সেট, আমাদের জমজম কটন, যেগুলাতে আপনার ডিজাইন থাকবে একটা, কালার থাকবে দুইটা। অবশ্যই আপনারা চাইলে মাত্র 1700 টাকা ব্যবসা শুরু করতে পারবেন। এখন যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো হচ্ছে আমাদের দেশি প্রোডাক্ট, তবে এগুলাকে বাইরে অনেকে ইন্ডিয়ান অথবা পিকে বুটিক বলে সেল করে। দেখেন খুবই সুন্দরভাবে আপনারা এইভাবে কালার ওয়াইজ প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আমাদের লাইট সাদাবাহার, লাইট সাদাবাহার। যারা সাদাবাহার কালেকশন চান তারা অবশ্যই এগুলা কালেকশন দেখতে পারেন। দেখেন আপু, এটা দেখে বলবেন না যেটা আমাদের দেশি প্রোডাক্ট, এগুলাকে বাইরে পিকে বুটিক্স অথবা ইন্ডিয়ান বুটিক্স বলে সেল করে, ঠিক আছে।
ওকে, পুরোটা কাজ করা,
খুবই সুন্দর পুরো কাজ করা থাকবে অল ওভার বডিতে। প্লাস এটা ওড়না আপনাদেরকে দেখিয়ে দিই, ওড়নাটা দেখেন, ওড়নাটা কি সুন্দর কাটওয়ার্ক করা হবে। যারা কাটওয়ার্ক পছন্দ করেন কিংবা কাটওয়ার্ক প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান তারা এই ধরনের প্রোডাক্টগুলো দেখতে পারেন। দেখেন এটা খুবই সুন্দরভাবে এটাতে কাজ করা থাকবে এবং ওড়নাগুলো হবে এটার সাথে 5 হাত নামাজি ওড়না পেয়ে যাচ্ছে আমাদের এগুলোর সাথে।
ওড়নার দুই পাশে কাজ আছে। এটার সেট হচ্ছে কয়টার?
এটা হচ্ছে 4টার সেট, অবশ্যই আপনাকে 4টা কালারের সেট নিতে হবে, 4টা কালারের সেট নিতে হবে।
চারটার সেট। ওকে
দেখেন এই যে দ্বিতীয় নাম্বার কালার, দেন তৃতীয় নাম্বার কালার এবং সর্বশেষ কালার হচ্ছে আমাদের এই যে এই কালারটা, ঠিক আছে।
ওকে,
এইভাবে আপনার 4টা কালার থাকবে, অবশ্যই আপনাকে 4টা কালারই সেট নিতে হবে। আমাদের ঠিকানাটা হচ্ছে বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক সি, সেকশন 11, মিরপুর, ঢাকা 1216, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ঠিকানা। এবং দেন দেখেন আমাদের দেশি প্রোডাক্টগুলো ব্যবসা করলে আপনারা অবশ্যই লাভবান হবেন। কারণটা হচ্ছে আমাদের দেশি প্রোডাক্টের ক্ষেত্রে একটা বিশেষ সুবিধা হচ্ছে, আপনি এই চারটা কালারের সেট নিয়ে গেলেন, আপনার তিনটা সেল হলো, একটা সেল হলো না, পরবর্তীতে ওটা আমরা চেঞ্জ করে দিব আপনাদেরকে, ঠিক আছে? ওটা আপনার চেঞ্জ করে আবার নতুন প্রোডাক্টগুলো নিতে পারেন। দেখেন খুবই সুন্দর এগুলা কালার অ্যাকুরেসি আছে এবং এগুলা রং কষে 100% গ্যারান্টি, যেগুলো আমরা লক্ষ লক্ষ পিস প্রোডাক্ট বিক্রি করেছি, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের লক্ষ লক্ষ পিস এই প্রোডাক্টটা সেল হয়েছে আমাদের। দেখেন 10,906। আপনারা ভাববেন না যে আমি প্রাইসটা বলছি, এটা হচ্ছে আমাদের ডিজাইন নাম্বার, তবে প্রাইসটা খুবই অ্যাফোর্ডেবল, প্রাইসটা অ্যাফোর্ডেবল। এই প্রোডাক্টটা অনেকে হয়তো আপুরা আমাদের হয়তো এই প্রোডাক্ট পরেই হয়তো ভিডিও দেখতে পারে, কারণ এটা আমাদের সবচেয়ে হাইস্ট সেলিং প্রোডাক্ট এটা। এবং সাদাবাহারের লাইট কালেকশন আমি আপনাদেরকে আর একটা দেখিয়ে দিই। দেখেন খুবই সুন্দর চারটা কালার থাকবে, অবশ্যই আপনাকে চারটা কালার নিতে হবে। এগুলো আমাদের নিজস্ব তৈরি সাদাবাহার, এই যে চারটা কালার দেখেন খুবই সুন্দর প্রিমিয়াম কালার থাকবে চারটা। এবং বরাবরের মতো বলে দিচ্ছি আমাদের প্রোডাক্টগুলো রং কষে 100% গ্যারান্টি। যদি আপনারা সেলাইয়ের পর যদি আপনার কাস্টমার ফেস করে কোনো প্রবলেম, তবে ওটা আমরা অবশ্যই আপনাদেরকে প্রোডাক্টগুলো রিপ্লেস করে দিব। এবং আমাদের সবচেয়ে আপডেট কালেকশন যেটা হচ্ছে সাদাবাহারের আরেকটি লাইট কালেকশন দেখেন খুবই সুন্দর, এই যে চারটা কালার, এগুলা এটাই একটা প্রোডাক্ট না দেখালেই নয়, আমি একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখিয়ে দিই। খুবই সুন্দর কালার থাকবে এবং সেই সাথে পেয়ে যাচ্ছেন দেখেন কি ভি নেক গলা, দেখেন এরকম প্রোডাক্ট দেখেন খুবই সুন্দর এই প্রোডাক্টটা কাজ করে।
পুরাটাই কাজ করা আছে
এবং এটা ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দেই, ওড়না থাকবে পুরো 5 হাত প্লাস আপনার বোরিং কাটওয়ার্ক করা থাকবে, হ্যাঁ বোরিং চিকেন কারি প্লাস আপনারা কাটওয়ার্ক পেয়ে যাচ্ছেন।
চিকেনের মধ্যে।
এবং দেখেন খুবই সুন্দর নিখুঁত প্রিসাইজলি আপনারা সুতার কাজ পেয়ে যাচ্ছেন দেখেন। এবং ওড়নার সাইজ হবে বরাবর মতো 5 হাত ওড়না হবে। এবং এটার সাথে সালোয়ার পাচ্ছেন আপনার জাস্ট প্লেন সালোয়ার পেয়ে যাচ্ছেন। এবং কালার পাচ্ছেন চারটা কালার, চারটা কালার, এই যে দেখেন এই দুইটা কালার এবং সর্বশেষ কালার, ঠিক আছে, সর্বশেষ কালার।
ওকে, সাথে।
তাহলে আজকে ভিডিওতে এ পর্যন্তই। যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে চান অবশ্যই আমি তাদেরকে বলবো যে অবশ্যই আপনারা যারা হোলসেল করতে চান কিংবা যারা হোলসেল কিনে নিজেদের এলাকায় কিংবা অনলাইনে বিজনেস করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তাহলে আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।